Hey guys, welcome to my channel Osman Vlog Studio. তো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো গাইজ, আজকের ভিডিওটা কোন টপিকের হতে চলেছে সেটা তো তোমরা ভিডিও শুরুতেই দেখে ফেলেছো, আর তোমরা হয়তো বুঝেও গেছো, আর যারা বুঝতে পারো না তাদের জন্য আমি একটু বলে দিই। আর আজকে আমরা বানাবো PAPER CUP দিয়ে telephone। হ্যাঁ ভাই, আজকে আমরা বানাবো PAPER CUP দিয়ে telephone, যেটা অনেক বছর আগেকার একটা খেলা ছিল, যেখানে হয়তো সুতো আর হয়তো কিছু কাগজ বা কাপ দিয়ে নিচেতে ফুটো করে এইভাবে কথা বলা যেত, যে হ্যালো হ্যালো করে শোনা যেত। আর সেটাই আজকে আমরা ট্রাই করবো, এটা হয় নাকি এটা ফেক। তো চলো আজকের ভিডিওটা শুরু কর। যেমন ভিডিও শুরুতেই বললাম যে এটা বানানোর জন্য লাগবে PAPER CUP, আর আমরা যে PAPER CUP নিয়ে এসেছি, আর লাগবে সুতো, আর সুতোও নিয়ে এসেছি। আর PAPER CUP বললে হয়তো সবাই বুঝতে পারবে না, বাংলা কথা এটা চা খাওয়ার কাপ, আর এটা অনেক চা দোকানেই পেয়ে যাবে, কিন্তু আমরা ভাই এটা চা দোকান থেকে সংগ্রহ করিনি, এটা ভাই আমরা নতুনই কিনেছি। তো চলো বেশি বক বক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, এখন এই PAPER CUP দুটোর এই মাঝখানের এই অংশটা, এই দুটোরই এই অংশটা ফুটো করতে হবে, আর তার মধ্যে এই সুতোটাকে ঢুকিয়ে দিয়ে আর এই কাঠি দিয়ে আটকে দেবো। তো চলো এটা ফুটো করে এখন কাঠিটা আটকানো যাক। তো গাইজ, এখন এই অংশটাকে এরকম কাঠি দিয়ে আটকে দিতে হবে। আর গাইজ, এটাকে এই মাঝখানের এই অংশতে এইভাবে আটকে দিতে হবে। তো চলো এইভাবেও এই পরেরটাও করে নেওয়া যাক, দ্বিতীয়টাও এইভাবে করে নেওয়া যাক। গাইজ, এখন আমাদের দুটো কাপই রেডি হয়ে গেছে, আর এটা দিয়ে আমরা এখন ট্রাই করবো যে কথা শোনা যাবে কি না যাবে না। তো আমাদের এখন একটা বন্ধুকে ডেকে নেবো। তো বন্ধু চলে এসো, আর বন্ধুর হাতে একটা দিয়ে দেবো আর আমার হাতে একটা থাকবে। তো চলো দেখতে থাকো। গাইজ, এখন আমাদের দুটোই তৈরি হয়ে গেছে, আর এক পাশে আছে আমি আর এক পাশে আছে আমার একটা বন্ধু। তো চলো এরপরে এটা ট্রাই করে দেখা যাক। তো গাইজ, এখন কথা বলে দেখা যাক যে কথাটা শুনতে পাওয়া যাচ্ছে কিনা। হ্যালো হ্যালো, আমিরুল শুনতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ ভাই, শুনতে পাওয়া যাচ্ছে।
আরেকবার বলো।
হ্যালো
তো গাইজ এটা সত্যি হচ্ছে গাইজ, আমরা প্রথমে ভাবছিলাম যে না এটা হবে না, কিন্তু গাইজ এটা সত্যি একদম ভালোভাবেই কাজ করছে। তো চলো তোমাদের এই মাইকের মাধ্যমে এটার ভিতরের কথা একটু শুনিয়ে দিই। তো গাইজ দেখতেই পেলে তোমরা যে এটা কথাটা ভালোভাবে শুনতে পাওয়া যাচ্ছে। আর হ্যাঁ, আর একটা কথা, এটা যদি তোমরা ভালোভাবে স্পষ্ট কথাটা শুনতে চাও তাহলে কিন্তু এই সুতোটা ভাই ভালো করে টাইট করতে হবে, মানে যেন সুতোটা টান টান একটা ভাব থাকে, তাহলে ভাই কথাটা পুরো স্পষ্ট শোনা যাবে। তো চলো এখন আমরা এটার ভিতরের কথাটা এই মাইকের মাধ্যমে তোমাদের শোনানোর চেষ্টা করব। তো চলো কথাটা শুনতে থাকো।
হ্যালো হ্যালো, আমার কথা শুনতে পাচ্ছ? হ্যালো গাইস, ওসমান ভাইয়ের পাশে থাকো, ওসমান ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার হালকা পাতলা করে কমেন্ট করবে,
কি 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 আরেকবার বলুন কি?
হালকা পাতলা করে।
তো গাইজ এটা ভালোভাবেই কাজ করলো। আমরা তো প্রথমে ভাবছিলাম যে এটা হবে না, কিন্তু গাইজ একদম পরিষ্কার ভয়েস ভালোভাবে শোনা যাচ্ছে। আর আমরা কালকে যে ভিডিওটা করলাম ফানুসের, আর সেটা গাইজ হয় রিয়েল একদম, কিন্তু কালকে কি জানি হলো না, হাওয়া দিচ্ছিল, আর সেই জন্য আমরা ভাবছিলাম যে আজকেরটা হবে না হবে না, কিন্তু ভাই এটা আজকেরটা খুবই ভালোভাবে হলো। আর গাইজ কালকে যে ভিডিও আমরা আপলোড করেছি সেটা তো তোমরা ভালো ভালোবাসা দাওনি, আমি খুব একটা ভালো ভিউজও পাইনি, তাই তোমরা এরকম করছো কেন? একটু ভালো করে ভিডিওটা দেখো, একটু লাইক করে দাও। আর গাইজ ভাবছি এটাই আমি লাস্ট লং ভ্লগ দিচ্ছি, আর গাইজ কাল থেকে ভাবছি শর্ট ভিডিও দেবো। তো তোমরা একটু কমেন্ট করে জানাও যে লং ভিডিও দেবো নাকি শর্ট ভিডিও দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।